হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমি হাঁটতেও পারি না, কানেও শুনতে পারি না, কিন্তু তাতে কি এই Wheelchair এ বসেই আমি আমার সংসার চালাই। আজ আপনাদের সাথে শেয়ার করছি আমার একটা সাধারণ দিনের গল্প। আমি কীভাবে Wheelchair এ বসে বসেই ঘরের সব কাজ করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আমার জন্য। এভাবে আমি Wheelchair এ বসে বসে বিছানাটা গুছিয়ে ফেলি। প্রচুর রোজ ধুলোও পড়ে, সেগুলো ঝেড়ে নিই। আমার পক্ষে যতটা কাজ করা সম্ভব আমি সংসারে প্রায় নাইনটি পার্সেন্ট কাজই করি। কাপড় ধোয়া, বাসন মাজা থেকে শুরু করে ঘর গোছানো, রান্না বান্না, বাসন ধোয়া, সব এ বাসনপত্র আমি এভাবে চেয়ারে বসেই ধুয়ে ফেলি। অসুবিধে হয় না যে তা না, সামান্য একটু, তবে ওইটুকু মেনে নিই। সবার জীবন তো আর সমান নয়। আর যে রান্না করছি আজকে যেহেতু রবিবার, মানে আমরা দুজন মানুষ, অনেক কিছু রান্না করলে থেকে যায়, আর ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়। প্রতিদিন তো খুব সকালে ঘুম থেকে উঠে রান্না করতে হয়, আটটায় কাজে চলে যায়। তাই জন্য এই রোববারটা একটু বেশি করে ঘুমিয়ে নিই সকালবেলা। তো এই তো চিকেন রান্না করছি আর বেগুন ভাজা করেছি, আমাদের দুজনের অবশ্য হয়ে যায়। আসলে আমি কাজগুলো করি, আমার খুব বেশি অসুবিধে মনে হয় না, অভ্যাস হয়ে গেছে। এই তো এদিকে রান্না বসিয়ে দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘরটা।
আমার রান্না হয়ে গেল। দেখো আমি কীভাবে কড়াই ধরে চেয়ারে বসে ঢালতে হয়। আমি ওই জন্য চিমটি দিয়ে ধরি না, কারণ কখন গায়ে পড়ে যায়, আমার পাটা পুড়ে গেলে মুশকিল। ওই জন্য আমি সব সময় কাপড়ের একটা নেতা বানিয়ে নিই আর ওটা দিয়েই ধরি, তাতে আমার অনেক সুবিধে হয়। কারণ চিমটি অনেক সময় স্লিপ করে অনেকগুলো ঝোল বা কড়াই ভর্তি সবজি থাকলে পড়ে আমার গায়ে পড়ে যেতে পারে। এবার গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাস মুছে স্নান করে খাওয়া দাওয়া বেড়ে নেব। আমার স্নান হয়ে গেছে। এবার এভাবেই কষ্ট করে করে টেবিল অব্দি নিয়ে যাবো খাবার। হ্যাঁ, অনেকে বলবে যে যে ক্যামেরা ধরছে সে কেন নিয়ে যাচ্ছে না, সে তো আর সব সময় আমার ঘরে থাকে না, সে কাজে চলে যায়। কোনো সময় নিয়েও দেয়, কোনো সময় আমিই নিই। তো আমি কীভাবে নিই সেটা যদি আমি ভিডিও না করি তাহলে তোমরা জানবে কী করে আমি কীভাবে কাজ করি, তার জন্যই দেখালাম। তো সবশেষে একটা কথাই বলবো যে মানুষের যদি মনের ইচ্ছে থাকে, শরীরে মানে শরীর কেমন সেটা বড় ব্যাপার নয়, মন যদি ঠিক থাকে তাহলে আমরা অনেক কাজ করতে পারবো। হুইলচেয়ারের জীবনেও আমাদের কাছে সহজ হয়ে যাবে।